পর্তুগাল প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। আপনারা যারা পর্তুগিজ ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে আজকের ভিডিও থেকে গুরুত্বপূর্ণ পর্তুগিজ শব্দার্থ শিখতে পারবেন। আপনারা সকলে মনোযোগ সহকারে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভাই, আজকে যে শব্দগুলা দিব প্রত্যেকটা শব্দকে খাতায় লিখে রাখবেন বা মোবাইলে স্ক্রিনশট মেরে বারবার দেখে দেখে মুখস্থ করবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা শুরুতে একটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে কিন্তু। আমরা বলি না কিন্তু কি হয়েছে, আমি যেতে চেয়েছিলাম কিন্তু যেতে পারলাম না। কিন্তু এটাকে বলা হয় মাছ। পর্তুগিজ শব্দার্থ মাছ, মাছ মানে কিন্তু। কিন্তুর পরবর্তী শব্দটি এখানে আছে জন্য। জন্য এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় পারা। পর্তুগিজ শব্দ পারা মানে হচ্ছে জন্য। এরপর আছে এবং। এবং এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় এ। ইংরেজিতে আমরা ই বলি, বাট পর্তুগিজ আলফাবেটতে এটাকে আমরা এ বলে থাকি। এই এ মানে হচ্ছে এবং। আমরা বলি না কি হয়েছে, কি লাগবে, কি, এটা বলতে গেলে আমরা বলি উ কি। উ কি মানে হচ্ছে কি। ভিউয়ার্স, আবারও বলতেছি কি, এটাকে আমরা বলি উ কি। এবং কে, কে জানে, কে যাবে, কে করবে, কে, এটা বলতে গেলে আমরা বলি কেং। পর্তুগিজ শব্দ কেং মানে হচ্ছে কে। এর পরবর্তী শব্দটি আছে আমার। কোন একটা জিনিস আমার, এটা বলতে গেলে আমরা পর্তুগালে বলি মেউ। পর্তুগিজ শব্দ মেউ মানে হচ্ছে আমার। এরপরে আছে সম্ভবত। আমরা বলি না সম্ভবত হতে পারে, আমি সঠিক জানি না। সম্ভবত এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো প্রবাবলেমেন্তে। প্রবাবলেমেন্তে মানে হচ্ছে সম্ভবত।
এর পরবর্তী শব্দটি আছে তাড়াতাড়ি। তাড়াতাড়ি এটাকে আমরা পর্তুগালে বলি প্রেসা। পর্তুগিজ ওয়ার্ড প্রেসা মানে হচ্ছে তাড়াতাড়ি। তাড়াতাড়ি বা দ্রুত, এটাকে বলা হয় প্রেসা। সো ভিউয়ার্স, আমরা এখন পরবর্তী ধাপে নতুন শব্দ শেখার জন্য যাব। আমাদের পরবর্তী শব্দটি আছে এখন। এখন এটাকে বলা হয় আগোয়ারা। পর্তুগিজ শব্দ আগোয়ারা মানে হচ্ছে এখন। এরপরে আছে এখানে। এখানে এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলি আকি। পর্তুগিজ শব্দ আকি মানে হচ্ছে এখানে। এরপর আছে ওইখানে। ওইখানে বা সেখানে এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় লা। পর্তুগিজ শব্দ লা মানে ওইখানে বা সেখানে। আকি মানে এখানে, লা মানে সেখানের। পরবর্তী শব্দটি আছে আসা। আসা, যাওয়া, আসা এটাকে আমরা বলি ভিড়। পর্তুগিজ শব্দ ভিড় মানে হচ্ছে আসা। ইংরেজিতে আমরা যেমন কাম বলি, এটাকে পর্তুগালে বলা হয় ভিড়। এরপর আছে যাওয়া। যাওয়া এটাকে বলা হয় ইর। ইর মানে যাওয়া, বীর মানে আসা। তাহলে ইর, বীর, আকি, লা। পরবর্তী শব্দটি আমাদের এখানে আছে ডাকা। কাউকে আমি ডাকতেছি বা কল করলাম তাকে, এই ডাকা বা কল করা এটাকে বলা হয় সামার। পর্তুগিজ শব্দ সামার। সামার মানে ডাকা। এরপর আছে থামা। আমি কাজ করতেছি, কাজ থামিয়ে দিলাম, একটা গাড়ি আসতেছে, গাড়ি থেমে গেল, এই যে থামা এটাকে বলা হয় পারার। পর্তুগিজ শব্দার্থ পারার মানে হচ্ছে থামা বা থামানো। এর পরবর্তীতে আছে কেমন। কেমন বা কিভাবে। কেমন বা কিভাবে এটা বলতে গেলে আমরা পর্তুগালে বলবো কমু। পর্তুগিজ শব্দ কমু মানে হচ্ছে কেমন, কমু মানেই কিভাবে।
এর পরবর্তী ধাপে যাব আমরা নতুন কিছু শব্দ শেখার জন্য। তো আমাদের পরবর্তী শব্দটি আছে বস। দেখুন, আমি কাজ করি, আমার একজন বস আছে। বস এটাকে আমরা বলবো শেফি। পর্তুগিজ শব্দার্থ শেফি মানে হচ্ছে বস। এরপর আছে কাজ। এই যে শেফি মানে বস, বসের আন্ডারে আমরা কাজ করি বা চাকরি করি, এই কাজ বা চাকরি এটাকে বলা হয় ত্রাবালেয়ার। পর্তুগিজ শব্দ ত্রাবালেয়ার মানে হচ্ছে কাজ। এরপর আছে কিছু। কিছু কি লাগবে, কিছু হয়েছে, কিছু এটা বলতে গেলে আমরা বলি আলগু। পর্তুগিজ শব্দ আলগু মানে হচ্ছে কিছু। সো ভিউয়ার্স, এর পরবর্তী শব্দটি আছে সাথে। সাথে এটাকে বলা হয় কোং। কোম বলবেন না, এখানে এম এর উচ্চারণটা মানে কোং, কোং উচ্চারণটা এমন হয়। ইতালিতে কোন বলে, কোন মানে সাথে, এবং পর্তুগালে কোং বলে, কোং মানে সাথে। পরবর্তীতে আছে শিক্ষা। শিক্ষা এটাকে বলা হয় এদুকাসেউ। এদুকাসেউ মানে হচ্ছে শিক্ষা। শিক্ষাকে পর্তুগালে বলা হয় এদুকাসেউ। এরপর আছে নিশ্চিত। কোন একটা জিনিস নিশ্চিত এটাকে বলা হয় ক্লারু। পর্তুগিজ শব্দ ক্লারু মানে হচ্ছে নিশ্চিত। সো ভিউয়ার্স, ক্লারুর পরবর্তী মানে নিশ্চিত এটার পরবর্তী শব্দটি আছে পানি। আমরা যে পানি পান করি, পানি ওয়াটার, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় আগুয়া। আগুয়া শব্দের অর্থ হচ্ছে পানি। পানির পরবর্তী শব্দটি আমাদের এখানে রেখেছি পুলিশ। পুলিশ এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় পলিসিয়া। পলিসিয়া মানে হচ্ছে পুলিশ। সো ভিউয়ার্স, আমরা এখন লাস্ট ধাপে যাব, মানে লাস্ট ধাপটাতে আমরা কিছু শব্দ দিয়ে আজকের ভিডিওটা আমরা শেষ করব। তো আমাদের এখানে প্রথম শব্দটি আছে বন্ধ। কোন একটা জিনিস বন্ধ, এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো ফেসাদু। ফেসাদু মানে হচ্ছে বন্ধ। এরপর আছে চাবি। চাবি দিয়ে আমরা অনেক বন্ধ জিনিসকে খুলে ফেলি, তো চাবি এটাকে বলা হয় সাভি। আমরা যেটাকে চাবি বলি এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় সাভি।
তো এরপরে আছে কি? এরপরে আছে টেবিল। টেবিল এটাকে পর্তুগালে বলা হয় মেজা। পর্তুগিজ শব্দ মেজা, মেজা মানে হচ্ছে টেবিল। টেবিল, মেজা, চাবি, সাভি, ফেসাদু মানে বন্ধ। এরপরে আমাদের এখানে রেখেছি কাদেইরা। কাদেইরা মানে হচ্ছে চেয়ার। চেয়ারে যে বসি, চেয়ার বা টুল, এটাকে পর্তুগিজ ভাষাতে আমরা বলি কাদেইরা। এরপরে আছে বিছানা। বেড বা বিছানা, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় কামা। পর্তুগিজ শব্দ কামা মানে হচ্ছে বিছানা। এর পরবর্তী শব্দটি এখানে আছে আলো। আলো বা লাইট, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় লুচ। পর্তুগিজ শব্দ লুচ মানে হচ্ছে আলো। আলো যেটা, লাইটও সেটা, এটাকে আমরা লুচ বলে থাকি। পরবর্তীতে আছে দরজা। দরজা এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় পর্তা। পর্তা শব্দের অর্থ হচ্ছে দরজা। এর পরবর্তী শব্দ বা আমাদের আজকের ভিডিওর লাস্ট শব্দটি আছে বিল্ডিং। বিল্ডিং বলেন, দালাল দালান বলেন বা ভবন, এটাকে আমরা পর্তুগালে বলি প্রেজিউ। পর্তুগিজ শব্দ প্রেজিউ মানে হচ্ছে বিল্ডিং, দালান বা ভবন। সো ভিউয়ার্স, আমি আমি Tanmay Topu আজকের ভিডিওটা মেক করেছি। আপনারা যারা আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।